দু হাজার পঁচিশ সালে মোট একশো উনপঞ্চাশ জনকে দেওয়া হচ্ছে পদ্ম সম্মান। তার মধ্যে সাতজন পাচ্ছেন পদ্মবিভূষণ, উনিশ জন পদ্মভূষণ এবং একশো তেরো জন পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন। পদ্মশ্রী তালিকায় এবার বাংলা থেকে জায়গা করে নিলেন নজন। কারা কারা থাকছেন এই তালিকায়, আসুন জেনে নিই। বলিউড কাঁপানো গায়ক বাংলার ঘরের ছেলে মুর্শিদাবাদের জিয়াগঞ্জের অরিজিৎ সিং, অন্যদিকে নৃত্যশিল্পী এবং অভিনেত্রী মমতা শঙ্কর, ঢাকি গোকুল চন্দ্র দাস, সাহিত্যিক নগেন্দ্রনাথ রায়, শিল্পপতি সজ্জন ভজনকার, শিল্পপতি পবন গোয়েঙ্কা, সরোদবাদক পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার, এসবিআই প্রাক্তন চেয়ারপারসন অরুন্ধতী ভট্টাচার্য এবং ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজ। এছাড়াও প্রাক্তন ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন পাচ্ছেন পদ্মশ্রী সম্মান। প্রয়াত পঙ্কজ উধাসকে দেওয়া হচ্ছে পদ্মশ্রী সম্মান। পদ্মভূষণ পাচ্ছেন পরিচালক শেখর কাপুর। পদ্মভূষণ পাচ্ছেন অলিম্পিক পদকজয়ী পি আর শ্রীজেশ। এছাড়াও পদ্মভূষণ পাচ্ছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর যোশী।